জেঠুই বললো যে জেঠুর পয়সা দিয়ে এই দোকানটাকে রেনোভেট করবে। মুরগির মাংস এখন রান্না হচ্ছে, দু পিস মাংস দেবে, আলু দু পিস দিয়েছে। এই প্ল্যাটারটার দাম হলো পঁচাত্তর টাকা।
ফুলকপি মাছ দিয়ে ঝোল,
এটা ফুলকপি মাছ দিয়ে, কাতলা মাছ না রুই মাছ?
কাতলা আছে, রুই আছে, সব রকমই আছে।
কাতলা আছে, রুই আছে, আর মাছের মাথাটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি সেই বিখ্যাত ভাইরাল গড়িয়াহাটে মঙ্গলা ঠাকুমা। তো চলো আজকে মঙ্গলা ঠাকুমার এখানে খাওয়া দাওয়া করব। আর এনার কাছে আমি ভিডিও করে গেছি আজ থেকে এক বছর আগে, তখন আমার ভিডিও লিস্টে ভিডিওটা রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটাও দিয়ে দেবো। তো চলো ঠাকুমা কেমন আছে, কি রান্না হচ্ছে, কি সবকিছু আবার তুলে ধরি তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ এখানেই রয়েছে সেই ঠাকুমার বিখ্যাত সেই ভাতের হোটেলটা গড়িয়াহাটে। তো চলো দেখি ঠাকুমা কি কি রান্না করছে। তো এখন আমি দেখতে পাচ্ছি এই যে ঠাকুমা এখন রান্না বান্না করছে। কিছুক্ষণ আগে কাটাকাটি করছিল, আমি এসে দেখলাম যে এখানে কাটাকাটি করছে ঠাকুমা, একা হাতেই সবকিছু সামলাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে একটা কিছু তরকারি রান্না হচ্ছে। এটা কি রান্না হচ্ছে ঠাকুমা?
মাংস
মাংস রান্না হচ্ছে। খাসি মুরগি?
না মুরগি, এটা কালকে খাচ্ছি হয়ে গেছে।
ও, মুরগির মাংস এখন রান্না হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ একটা শাক ভাজা টাইপের কিছু হচ্ছে, এখানে শাক ভাজা হচ্ছে। তো ঠাকুমা একা হাতেই দুদিকে সামলাচ্ছে, এদিকেও সামলাচ্ছে, এদিকেও সামলাচ্ছে, এদিকে স্টোভ জ্বলছে, আর এদিকে রয়েছে উনান, উনানে সামলাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর এসে দেখতে পাচ্ছি যে অনেক কিছুই রান্না বান্না কমপ্লিট। এখন বাজে হলো এগারোটা মতো, এগারোটা দশ বাজে। তো অনেক কিছুই রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুমার কাছ থেকেই জেনে নেবো আজকে কি কি রান্না হয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক ইনফরমেশন পাবে, কত কি দাম থেকে শুরু করে কি কি পাওয়া যাচ্ছে ঠাকুমার এখানে। লোকেশনটা বুঝিয়ে দিই, এটা হিন্দুস্তান পার্কের মোড়, গড়িয়াহাটে হিন্দুস্তান পার্ক। আর এই দিকটা চলে যাচ্ছে গড়িয়াহাট, বাসন্তী দেবী কলেজ থেকে তোমরা হেঁটে আসতে পারো, একটুখানি রাস্তা। আর এই দিকটা হয়ে যাচ্ছে ট্যাঙ্গুলার পার্ক রয়েছে, ট্যাঙ্গুলার পার্ক থেকেও দু তিন মিনিট হাঁটা পথে। একদম অপোজিটে রয়েছে ব্যাংক অফ মহারাষ্ট্র, আর ব্যাংক অফ মহারাষ্ট্রের একদম অপোজিটেই রয়েছে ঠাকুমার ভাতের হোটেলটা। ব্যাংক অফ মহারাষ্ট্র রয়েছে, ব্যাংক অফ মহারাষ্ট্রের একদম সামনেই রয়েছে এইরকম একটা অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছের কুঠুরি। তো এরকম অশ্বত্থ গাছের নিচেই রয়েছে ঠাকুমার সেই হোটেলটা, এই যে দেখতে পাচ্ছ।
এখন রান্না বান্না চলছে, ঠাকুমা ওদিকে কিছু কাজ করছে, এক হাতে সামলাচ্ছে, অত্যন্ত পরিশ্রম করছে। তো ওখানে ঠাকুমা এখন বেঞ্চ পরিষ্কার করছে, আর এদিকে রান্নাও চাপিয়ে রেখেছে। এদিকে শাক হচ্ছে, ওদিকে মাংস হচ্ছে, মাংস কষানো হয়ে গেছে, জল দিয়েছে দেখতে পাচ্ছি। অনেক কিছুই রান্না হয়ে গেছে। ঠাকুমা একটু ব্যস্ত রয়েছে বলে ঠাকুমার সাথে কথা বলতে পারছি না, তো ঠাকুমার হাতের কাজটা শেষ করুক, ঠাকুমার সাথে কথা বলবো। আর এখানে তোমাদের দেখিয়ে দিই যে মাংসের ঝোলটা ফুটছে। পাচ্ছ ঠাকুমার রান্না অলমোস্ট হয়ে এসছে। তো আজকে কি কি রান্না হয়েছে দেখে নাও। যে ওখানে ভাত হয়েছে,
এটা মাছের ঝোল, এটা ফুলকপি মাছ দিয়ে ঝোল,
এটা ফুলকপি মাছ দিয়ে, কাতলা মাছ না রুই মাছ?
কাতলা আছে, রুই আছে, সব রকমই আছে।
কাতলা আছে, রুই আছে, আর
আর এটা হচ্ছে পাঁচমিশালি সবজি,
এটা কি আছে?
এটা পাঁচমিশালি সবজি আছে।
ও পাঁচ মিশালি সবজি আছে।
হুম, শিম, কুমড়ো, বেগুন, পালং, মূলো, বড়ি দিয়ে এটা তরকারি একটা।
বাহ,
শাক ভাজা, এটা চাটনি,
ও শাক ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর হ্যাঁ,
চাটনি হয়ে গেছে, হয়ে গেছে ডাল, এটা ডাল,
আর এখানে হয়ে গেছে দেখছি
আর উচ্ছে আলু ভাজা হয়ে গেছে।
উচ্ছে আলু ভাজা, ডিম এখানে ভেজে রাখা রয়েছে, মাছ এখানে ভেজে রাখা রয়েছে।
হ্যাঁ
কাস্টমারের চাহিদা অনুযায়ী এইগুলো ঝোলে দিয়ে তাদের পাতে চলে যাবে।
হ্যাঁ,
তো ঠাকুমা এখন সবজি ভাতের দাম কি আছে?
ওই একই দাম আছে, তিরিশ টাকা।
কত? আর মাছ ভাত?
মাছ ভাত পঞ্চান্ন টাকা, মাংস মুরগি হচ্ছে একশো সত্তর টাকা, খাসি হচ্ছে একশো কুড়ি টাকা।
আর মাংস? একশো কুড়ি টাকা।
কিছু দিন
আর তুমি কেমন আছো সেটা বলো।
আমি ভালো আছি।
ভালো আছো? শরীর ঠিক আছে?
হ্যাঁ, শরীর ভালো।
তো কিছু কিছুদিন আগে কিছু একটা শুনছিলাম।
হ্যাঁ, সে আজকে হয়েছিল, মানে আগে নাড়া দিয়ে দেখলো, ওটা আর পারলো না, তখন সব কেটে গেল একদিক দিয়ে, আর কিছু আর আওয়াজ না, আর আওয়াজ নেই, সব আওয়াজ বন্ধ করে দিয়েছে একদম।
ও আর কিছু বন্ধ করে দিয়েছো। তো দেখতে পাচ্ছ যে ঠাকুমার এখানে অলমোস্ট রান্না হয়ে এসেছে। আর ঠাকুমার এখানে কিছুদিন আগে শুনেছিলাম যে ঠাকুমাকে এখান দিয়ে উঠে যেতে বলেছিল, তো তাই জন্যই ঠাকুমার সাথে একটু কথা বললাম। আর এখানে সবকিছু রান্না কমপ্লিট আজকের মতো। আর এখানে শুধু মাংসটা যেরকম তোমাদের দেখালাম হচ্ছে, ঝোল দিয়েছে, হয়ে এসছে। আর এখানে ওই তেল পটকা উচ্ছে ফুচ্ছে দিয়ে একটা মানে তেল পটকা চচ্চড়ি মতো করছে, তো এটাও অলমোস্ট হয়ে এসছে, এই আস্তে করে দিল।
আমি
তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা মানে গন্ধ বেরাচ্ছে। তো আমার তো রীতিমতো খিদে লেগে গেছে গন্ধ চোটে।
নামিয়ে নিয়ে
আর এখানেও মাংসটা ঠাকুমা এবার নামানোর জন্য রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ মাংসটা নেমে গেল। দেখতে পাচ্ছ যে ঠাকুমা এখানে খাবার দাবার বাড়ছে। দেখে নাও, এর মধ্যে একটা মিক্স সবজি দিয়েছে, আর এটা মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি আছে, আলু ভাজা, পাঁপড় আছে। আমি ডালটা নিইনি কেননা অনেক বেশি হয়ে যাচ্ছে। এই প্ল্যাটারটা এর মধ্যে ডাল দেবে, তো এই প্ল্যাটারটার দাম হলো তিরিশ পঁয়ত্রিশ টাকা। আর এর সাথে যদি তোমরা মাছ অ্যাড অ্যাড করো, তো মাছের মাথা নাও আর মাছের পিস নাও, যাই নাও না কেন, হয়ে যাবে পঞ্চান্ন টাকা। মানে মাছ ভাত তোমাদের পঞ্চান্ন টাকা। আর যদি মাছ ছাড়া, এই মাছটা ধরো ছেড়ে দিলে, ছেড়ে দিয়ে যদি এরকম মাংস নাও, দু পিস মাংস দেবে, আলু দু পিস দিয়েছে, এই প্ল্যাটারটার দাম হলো পঁচাত্তর টাকা। আর খাসির মাংস হলে একশো কুড়ি টাকা, কেননা খাসির মাংসের দাম বেশি তার জন্য। আর এখানে এরকম এক একটা বড় সাইজেরই মাংস দিয়েছে, ঠিক আছে। আর এরকম একটা আলু, দুটো আলু আছে। আর এইটা তো প্রথমে মিক্স সবজিটা নিয়ে নিয়েছি, মিক্স সবজি দিয়ে একটু খেয়ে দেখি। আর এখানে এখন দুপুর টাইম, তো লোকজন আসা শুরু হয়ে গেছে খাওয়ার জন্য।
বেশি দেবো না, জায়গা দেবো।
তো একটুখানি খেয়ে দেখি সবজিটা।
হ্যাঁ নিচ্ছি বাবু।
মূলো ফুলো সবই রয়েছে, সিম ফিম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক।
তো একটু খেয়ে দেখি,
ফুলকপি দেবো?
নর্মাল যেরকম ঘরে আমরা রান্না করি সেই রকম নর্মাল খেতে। একটু উচ্ছে আলু ভাজাটা খাই। তোমাদের যেমন বললাম, আমি তো ডাল নিয়ে নি, কেননা অনেক রকম খাবার রয়েছে বলে আর ডালটার দিয়ে গেলাম না। উচ্ছে আলু ভাজাও যেরকম হয় অ্যাজ ইউজুয়াল আমরা ঘরে বানিয়ে খাই সেই রকমই। আর মাছের মাথা তেল পটকা দিয়ে যে চচ্চড়িটা বানিয়েছে সেটা শুধু একটু ট্রাই করি।
না না বেশি লাগবে
আর মাছের একটা ওই চচ্চড়িটার মধ্যে এরকম একটা মাথা পড়েছে, হুম,
না, না ওর কোনো ব্যাপার নেই বাবু, আপনি ওটা মনে করছেন কেন?
অসাম খেতে।
না বাবা, আমি আর তোকে দেখতে পেলে আমি অস্বীকার করবো।
তো তেল পটকাটা দিয়ে একটু খেয়ে দেখি। তেল পটকা থেকে অনেক তেল বেরাচ্ছে, আমি এত তেল খাওয়া পছন্দ করি না।
বেশ ভালো খেতে হয়েছে। তেল পটকাটা আমি আগের বারও খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। এই জন্য আমি এসেই যখন দেখলাম ঠাকুমা তেল পটকা দিয়ে করছে, উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি মতো করছে, তো আমি লোভ সামলাতে পারলাম না, আমি ওই জন্য নিয়ে নিলাম খাওয়ার জন্য। খেতে খুব সুন্দর। আর সেই মাছের মাথাটা হেব্বি খেতে। তো এবার মাছের ঝোল ভাতটা খাই। মাছের ঝোল ভাতের দাম হলো পঞ্চান্ন টাকা, তার মধ্যে ডাল সবজি এগুলো সবই তোমাদের দিয়ে দেবে। এরকম একটা মাছের মাথা, তোমরা মাছও নিতে পারো। তো দেখো এইরকম একটা বড় মাথা দিয়েছে, এইরকম হাফ মাথা। তোমরা মাছ নিলেও পঞ্চান্ন টাকা, মাথা নিলেও পঞ্চান্ন টাকা। আর তার সাথে দিয়েছে এরকম একটা বড় আলু আর এরকম দু পিস ফুলকপি। তো আমি খেয়ে দেখি কিরকম হয়েছে, খুবই ভালো টেস্ট। আর একটা তোমাদের বলে দিই, তোমরা যদি আলাদা ভাত নাও, মানে পরে যদি আবার ভাত নাও, পাঁচ টাকা করে ভাত। তো একদম সিম্পল মাছের ঝোল ভাত ঘরে যেরকম খাও তোমরা রোজ দিন এখানে খেলে কোনো অসুবিধা হবে না। তো তোমরা গড়িয়াহাটে কেনাকাটি করতে আসলে, ট্যাঙ্গুলার পার্কে, সিরি স্টাইলে, তো রাসবিহারিতে আসলে তো মঙ্গলা ঠাকুমার এখানে খেতে পারো। খাওয়া একদম পুরো নর্মাল ঘরোয়া খাবার, রিচ নয়, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। কাতলা মাছ। আর তো আমার খাবারের মধ্যে তো মাছের মাথা তেল পটকা দিয়ে যে চচ্চড়িটা বানিয়েছিল উচ্ছে দিয়ে, আমার সেটা সব থেকে বেশি ভালো লেগেছে। মাংসও আছে, দেখতে পাচ্ছ পাশে মাংস রয়েছে। তো আমি ততক্ষণ আগে এটা খাই, খেয়ে নিয়ে মাংসটা এবার খাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে, তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এখানে কে কে খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর মঙ্গলা ঠাকুমার হাতের কোন রান্নাটা তোমাদের বেশি ভালো লেগেছে সেইটা তোমরা জানাও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করো, আর নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করে যাও, ঠিক আছে? তো আমি খাই, দেখতে থাকো পুরো ভিডিওটা। মাংসটা দেখতে পাচ্ছ ঠিক এইরকম বড় সাইজ, এরকম বড় সাইজ রয়েছে মাংসটা, তোমাদের দেখিয়ে নি। দেখতে পাচ্ছ এরকম বড় বড় দু পিস মাংস দিয়েছে। মাংস ভাত হলো পঁচাত্তর টাকা, ঠিক আছে। তো সাথে একটু ঝোল নিয়ে নি। ও তার সাথে আবার দু পিস আলু দিয়েছে কিন্তু, ঠিক আছে। এরকম বড় বড় দু পিস আলু দিয়েছে। একটু মাংসের ঝোল নিয়ে নি আর একটা আলু। সত্যি আগের বার যেরকম রান্না খেয়েছিলাম এবারও সেরকমই রান্না, খুবই ভালো খেতে লেগেছে। মাংসটা তো একদমই সফট, এরকম দেখো ছেড়ে যাচ্ছে মাংসটা। আর তোমরা যদি খাসির মাংস খেতে চাও তো খাসির মাংস শুক্রবার করে হয় ঠাকুমার এখানে। তো তোমরা এইদিকে শপিং ফপিং করতে আসলে ঠাকুমার এখানে খেতে পারো। খাবার দাবার একদম পুরো নর্মাল ঘরোয়া, ট্রাই করতে পারো তোমরা। মাংসের আলু, মশলা একদমই কম রয়েছে, মশলা কম দিয়ে, কিন্তু আমার তেলটা একটু বেশি লেগেছে। আমি হয়তো তেল খাই না বলে, কিন্তু মাংসতে একটু তেল দিতে হয়, তো তেল একটু বেশি আছে আমার যেরকম লেগেছে। তো আমি খাওয়াটা শেষ করি। ওকে, লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে, সবাই খেতে বসেছে, খাওয়া দাওয়া করছে। ঠাকুমা এখানে খুবই ব্যস্ত, এই দিদিরাও বসেছে খেতে। আর এখান থেকে পার্সেলও হয় ঠাকুমার এখান থেকে। আর ওদিকে বসেছে ভাত, আর এক রাউন্ড ভাত বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। আর এই যে দেখো তোমাদের পার্সেলের কথা বলছিলাম, পার্সেলের জন্য রেডি হয়ে গেছে, এগুলো পার্সেল যাবে। তো এই জেঠু এখান থেকে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া কেমন লেগেছে জেঠু?
খুবই ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি আছে। চালটা আরেকটু ভালো, আমি দিদিকে সাজেস্ট করেছি দু রকম চাল রাখতে।
ওকে ওকে,
আর দিদির একটা দাঁত, আমার তিনটে দাঁত ওপরে, ঠিক আছে?
ও বাহ,
তো দাঁতের প্রবলেম তো একটা আছেই সবার হয়, তো আমাদের জন্য, বয়স্কদের জন্য পাতলা চাল পাঁচ টাকা বেশি নিলে আমাদের কিছু এসে যাবে না। কলকাতা শহরে তোকে স্বচ্ছন্দ দিয়ে দেবে।
তো এই জেঠুই বললো যে জেঠুর পয়সা দিয়ে এই দোকানটাকে রেনোভেট করবে, তো সেটাই শুনছিলাম অফ ক্যামেরাতে উনি বলছিলেন।
দিদি
সেইগুলো তো সবার সামনে রিভিল করার কোনো দরকার নেই, তো আমি জাস্ট বললাম।
এখানে আমি লাস্ট টেন ইয়ার্স আসছি,
তো লাস্ট দশ বছর ধরে এখানে খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়া করেনি ইনি, এখানে এসছেন কিন্তু এখানে এই প্রথম খাচ্ছেন, আসতে হয়।
তার আগেও আসছি না, খাওয়া দাওয়া করিনি একদিন না। হ্যাঁ, আমার এখানে আসতে হয়, আমার এখানে আসতে হয়। আমার এখানে ডোভার লেনে এক্সটেনশনে আমার সিজিএইচএস এর মেডিকেল ওয়েলনেস সেন্টার।
ও
আমার মতো বয়স্করা, বয়স্কারা এবং বাচ্চারাও আসে, তো বয়স্ক বাচ্চারা বেশি আসেন। প্রত্যেকের বাড়িতে একজন দুজন। আবার দুপুরবেলা গিয়ে কোথায় খাবে, কোথায় রান্না করবে, প্রত্যেকের বয়স হয়েছে, কষ্টকর ব্যাপার।
হুম
পরিষ্কার পরিচ্ছন্নতাটা সবচেয়ে আগে দরকার।
হুম
আমরা সকল মিডল ক্লাস, আমরা চাই স্টেনলেস স্টিলের বাটি হবে, স্টেনলেস স্টিলের থালা হবে, বাসন হবে, আরও ভালো হলে আরও ভালো। আর একটু দেখতে শুনতে মশামাছি নেই এরকম। আমি দিদিকে সাজেস্ট করেছি ক্যানিং থেকে জাল কিনে নিয়ে আসি। দিদি বলেছেন দেবাদার এখানে, দেবাদার হচ্ছে কাউন্সিলর, আমি অন ক্যামেরা বলছি, নো প্রবলেম, আমার আর কিছু করার নেই, ভয়ের কিছু নেই। দেবাদার তো আমার হাঁটুর বয়সী, মমতাই আমার অর্ধেক বয়স, মানে আমার তো অনেক ছোটো। দেবাদার সজ্জন ব্যক্তি, আইনের কিছু বাড়া আছে, একজন করলে আরেকজন করবে সেটাও আছে। আইনকে কীভাবে ফাঁস করাতে হয় সেটা আমরা খানিকটা জানি, আমি ল গ্র্যাজুয়েশন।
ও
আমি দিদিকে বলছি এটা অন হুইল হবে, অন হুইল এলে দেবাদা কিছু করতে হবে না, আইন কিছু করতে হবে না।
ওকে
এবং তার দুটো চারটে কান বার হয়ে থাকবে, সেখানে ডান্ডা লাগিয়ে সেখান থেকে মশারি টাঙানো হবে। মশারি যেমন আমরা গেট খুলে বাচ্চাদের বাচ্চাদের কাছে দিতে হয়, সেভাবে আমরা খেতে ঢুকবো, হয়ে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেল, যদি রান্নাবান্না হয়ে গেল, দু তিন ঘন্টার ব্যাপার এটা, খাওয়া দাওয়া রান্নাবান্নাটা।
হুম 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 ঠিক আছে,
তারপরে আবার ডিসমেন্টটা করে দেবে, দিদি গাড়ি ফুটপাতের মধ্যে ঢুকিয়ে দেবে, উপরে যে সেট আছে সেটা থাকবে। এটা করতে আমার মনে হয় ম্যাক্সিমাম দু থেকে তিন লাখ টাকা লাগবে আমার ধারণা।
ওকে ওকে
তো ভগবানের আশীর্বাদে একটুখানি পয়সা আমি দেবো, দিদি সবই প্রত্যেকেই থাকবে, থাকা উচিত। দিদি আমাকে বাইশ কারণে ফেরত দিক, আমার কোনো আপত্তি নেই। আমি আগামী সপ্তাহের মধ্যে দিদির ছেলে এখানে আছেন, দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও, দেখিয়ে দাও দিদির ছেলেকে, দিদির ছেলেকে দেখিয়ে দাও,
হুম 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 দিদির ছেলে, এটা হলো দিদির ছেলে, মানে ঠাকুমার ছেলে, এখন কাজ করছে, খুবই ব্যস্ত রয়েছে।
দিদির ছেলে, ঠাকুমার ছেলে। হ্যাঁ হুম। তো আমি দিদির ছেলেকে নিয়ে ঘটকপুকুরে যাবো মাছ কিনতে, অথবা তোমাদের এইদিকে বেহালা নয়, এদিকে হচ্ছে তোমার কবরডাঙ্গা, কবরডাঙ্গা হচ্ছে ওখানে মাছ আরও সস্তা পাওয়া যাবে।
ও কবরডাঙ্গা।
ঘটকপুর এখান থেকে ডাইরেক্ট বাস আছে, এক ঘন্টায় যেতে এক ঘন্টা আসতে, আর আধ ঘন্টা মাছ কিনতে, আড়াই ঘন্টার মধ্যে যদি ছেলে যদি চারটে পাঁচটা ছটায় বার হয়, আটটা সাড়ে আটটার মধ্যে মাছ নিয়ে চলে আসতে পারবে।
ওকে
এবারে জ্যান্ত মাছ, সেইভাবেই কন্ট্যাক্ট করা হবে। প্রয়োজনে এক দিয়ে দু থেকে মাছ নিয়ে আসবে, নিয়ে এসে ফ্রিজে ঢুকিয়ে দেবে, নাহলে তাদের সঙ্গে কথা বলবো, তাদের ডাইরেক্ট প্রতিদিন প্রতিদিন পাঁচ কিলো করে মাছ লাগে।
ও
আমার দিদির সঙ্গে কথা হয়ে গেছে, অনেক কথা হয়েছে, কারণ আমার খুব ভালো লেগেছে।
ওকে
আমি এত কম পয়সায়, পয়সাটা সবচেয়ে বড় কথা। দিদিকে আমি এখনও পয়সা দিইনি, দিদি আমার থেকে পঞ্চান্ন টাকা চেয়েছে।
ও
আর মুরগির মাংস ভাত সত্তর টাকা চেয়েছে, বুঝলেন, সত্তর টাকা অফার দিদি।
পঁচাত্তর টাকা।
আর ইয়ে ভাত একশো কুড়ি টাকা চেয়েছে, খাসি মাংস ভাত একশো কুড়ি টাকা।
খাসির মাংস ভাত একশো কুড়ি টাকা,
আমি দিদিকে বলেছি চার পিস মাংস দিলে কত নেবে? দিদি বলেছে একশো ষাট টাকা। কলকাতা শহরে চার পিস মাংস দিয়ে খেতে গেলে, চার পিস মাংস শুধু খেতে গেলে দুশো আড়াইশো টাকা দাম, শুধু চার পিস মাংস।
দুশো আড়াইশো টাকা দাম। একদম একদম।
থালা বাটি বসার জায়গা, তরকারি, তেল, ঝোল, ভাত, এসব ছেড়ে দাও। এখানেই দাদুদার দোকান আছে, সেখানে আমরা প্রায়ই খেতে যাই। লেক মার্কেট ঠিক পাশেই, পরিষ্কার পরিচ্ছন্ন। সন্ধ্যার সময় সাতটার মধ্যে বন্ধ হয়ে যায় দোকান, এত মাল সেল হয়ে যায়,
মাংস এমনি খাসির মাংসের দাম বেশি, তাই জন্য দামটা হবেই, ওটা কিছু করার নেই।
ওটা কিছু করার নেই। খাসি মাংস এখন আট নশো টাকা কিলো, ওই ঘটকপুকুর থেকে নিয়ে এলো সাতশো সাড়ে সাতশো।
তো এই জেঠুর সাথে কথা বলে আমার সত্যিই খুব ভালো লাগলো। ভালো থাকবেন জেঠু আপনি।
আর
ঠাকুমার এখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। তো তোমরা এখানে আসো, খাওয়া দাওয়া করো। তাও কারা কারা এখানে খেয়েছো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা ক্লিক করো যাতে আমার তৈরি ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে যায়। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারো, আর খারাপ লাগলে ডিসলাইক করতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো, চুটিয়ে খাওয়া দাওয়া করো, ঘুরতে যায়, এনজয় করো, বাই।